দেখুন, কয়েকদিন আগের একটা কুরিয়ার এসেছিল, তো ভিডিওটা কয়েকদিন পরেই দিচ্ছি, তো একটু ধৈর্য সহকারে দেখুন। আসলে কখনো কখনো সবচেয়ে সুন্দর উপহার হয় সেই মানুষটি যে কোনো বিশেষ উপলক্ষ ছাড়াই আমাদের জীবনে নিঃশর্তভাবে ভালোবাসা নিয়ে আসে। তো আসলে কুরিয়ারটা আমি খুলে দেখানোর চেষ্টা করছি, একটু ধৈর্য সহকারে সবাই সাথে থাকার জন্য অনুরোধ রইল। উপহার দেওয়ার আসল সৌন্দর্য আসলে লুকিয়ে থাকে গ্রহণকারীর মুখে হাসি আনার মধ্যে, আর সেই হাসি আমাদের এই হৃদয়ের সবচেয়ে নিখুঁত, সবচেয়ে নিখুঁত শান্তি। তো আমি আস্তে আস্তে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি আস্তে আস্তে খুলে সামনের দিকে এগুচ্ছি। তো দেখেন, বড় একটা কার্টুন, আমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, আমার খুব প্রিয় দাদা এই উপহারটা আমাদেরকে পাঠিয়েছে। তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা থাকবে। উপহার শুধু আসলে একটা শুধু বস্তু নয়, এটি অনুভবেরও প্রতীক। নিঃশব্দে বলা, তুমি আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় একটি চিন্তাশীল উপহার হয়ে ওঠে হাজার শব্দের চেয়েও বেশি স্পর্শকাতর। দেখুন, ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি যে বক্সে কী ছিল। এই কার্টুনে কার্টুন ভরা আম, হিমসাগর আম। দেখেন, আমাদের ছোট্ট বাবু এসেছে, এক্সাইটেড যে কার্টুনের ভিতরে কি আছে। তো ভালোবাসা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যে দাদা আমাদেরকে এত ভালোবাসেন, অনেক দূরে থাকেন, তারপরেও আমাদের কথা সব সময় মনে রাখেন, তার মেমোরিতে আমরা সব সময় থাকি। এই ভালোবাসা কখনো বলে বোঝানো যাবে না আসলে। দেখেন কি সুন্দর সুন্দর হিমসাগর আম, এক কার্টুন হিমসাগর আম দাদাভাই আমাদের জন্য পাঠিয়েছেন। দাদাভাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে, অনেক অনেক শুভকামনা থাকবে। উপহার দেওয়ার আসল সৌন্দর্য আসলে লুকিয়ে থাকে গ্রহণকারীর মুখের হাসি আনার মধ্যে। উপহার শুধু মানে কোনো কিছু দেওয়া নয়, বরং নিজের হৃদয়ের এক অংশ কারো হাতে তুলে দেওয়া ভালোবাসা, শ্রদ্ধা আর গুরুত্বের নিঃশব্দ ভাষা।
তো দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার চমৎকার আমগুলো কার্টুন ভরা। তো অনেক অনেক ধন্যবাদ থাকবে, অনেক অনেক ভালোবাসা থাকবে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.